Welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো আমিও কিন্তু ভিডিও শুরুতে এটাই আপনাদের বলছিলাম, কিন্তু কি আর করা, ব্যাকগ্রাউন্ডে মিউজিক ছিল, গান বাজছিল, সেজন্যই আবার আমার ভয়েস দিতে হলো। তো সবার সাথে এই যে ইন্ট্রোডিউস করছি। তো যাই হোক, এটাও ছিল আমার কালী পুজোর ভিডিও। আর অনেক দিন পর আবার ভিডিও শেয়ার করতে এলাম আপনাদের মাঝে, কারণ আমার ছেলে মেয়ে দুজনেরই একসাথে ফাইনাল পরীক্ষা চলছিল, আর ওদের পরীক্ষা থাকলে আমি কিছুই করে উঠতে পারি না বাকি এই কাজগুলো আমার। তো ভাবলাম ভিডিওগুলো যখন আছে তো আপনাদের সাথে শেয়ার করেই দিই, যদিও এটা অনেক দিন আগের ভিডিও, আমার কালী পুজোর সময়ের ভিডিও। তো আর এখানে আমার ছোট্ট প্রিন্সেস কিন্তু বলছে যে তোমরা সবাই দেখো আমি আইলাইনার পরেছি, শ্যাডো পরেছি, আর আমার চোখগুলো বড় বড় লাগছে, সেটাই বলছিল। তো তারপর এই যে সন্ধ্যার পরে আমি, মা, মেয়ে, ছেলে সবাই মিলে আমরা সাজুগুজু করে আমাদের মন্দিরে যেখানে পুজো হচ্ছে ক্লাবে সেখানে গেলাম। কারণ আজও অনেক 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 বড় বড় শিল্পীরা এসেছে, সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আর এই শাড়িটার কথাও মাঝে একবার বলছিলাম, যেহেতু সাউন্ডগুলো সব অফ করতে হয়েছে। এই শাড়িটা আমার মা গতবার আসার সময় আমার জন্য নিয়ে এসেছিলো, তো সেই শাড়িটাও একটু দেখালাম। আর আমার ছেলে, যে আমার মেয়ে লেহেঙ্গা পরেছে, তো সবাই খুব সুন্দর করে আমরা সেজে গুজে যাচ্ছি। আর এইখানে এসে দেখেন আবার লাইন পড়েছে, তো আমাদের গেটে ঢোকার জন্য, আমরা পাড়ার পুজো আমাদের কিন্তু আমাদের ঢোকার জন্যই লাইন পড়েছে। আর অনেক অনেক ভিড়, কারণ দুজন বিখ্যাত বিখ্যাত শিল্পী আসবে। তো বলি কে কে আসবে, একজন হচ্ছে সুদূর মুম্বাই থেকে Kunal Ganjawala, সবাই চেনেন, বিখ্যাত একজন শিল্পী, অসাধারণ তার কণ্ঠ। আর হচ্ছে এই যে অঙ্কিতা, সে অলরেডি কিন্তু চলে এসেছে। আর এখানে কিন্তু কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া সেই গানটাই গাচ্ছে। আর অঙ্কিতার কথা তো বলার নেই, তারও কণ্ঠস্বর তার মানে অসাধারণ। ও যে গানই গায় তার মানে সে গানই অসাধারণ লাগে শুনতে। সারেগামাপাড়া উইনারও। তো আগে একবারও আমাদের এখানে না এসেছে ও, তো তখনও ওর গান শুনেছি, আর তখনও এরকমই ভিড় ছিল। তো আবার এসেছে, আর অনেক সুন্দর সুন্দর বিখ্যাত বিখ্যাত যেসব ওর হিট গানগুলো সেগুলোই গেয়েছে। আর তারপরেই কিন্তু সেই বিখ্যাত শিল্পী যে কিনা মুম্বাই থেকে আসছে, সে আসবে, তার গান আমরা আপনাদের কাছে শেয়ার করব।
খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় স্যারকে অনেক ধন্যবাদ জানাতে চাই এবং আমাদের কাউন্সিলর স্যার অরূপ কুমার ঘোষ মহাশয়কে অনেক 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 ধন্যবাদ আমাদেরকে আজকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য, আমাদের নিয়ে আসবার জন্য আজকে অনেক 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 ধন্যবাদ।
ঠিক শেয়ার করব, গান শেয়ার করব বললে ভুল হবে, কারণ গানগুলো তো আমি আপনাদের শোনাতে পারছি না, যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল। সেই হিন্দি হিট গানগুলো, বাংলায় হিট গানগুলো সব সাউন্ড আমার অফ করে রাখতেই হচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্ট আমাদের জন্য।
তো আমরা একেবারে চলে যাব অনুষ্ঠানের আমাদের সেকেন্ড লাস্ট গানের দিকে, মানে পরবর্তী গানটা অনুষ্ঠানের আমাদের শেষ গান হবে।
তো কপিরাইটের ভয়ে সেই জন্য সব গানগুলো বন্ধ করে রাখতে হলো, মিউজিকগুলো।
আর পরবর্তী গান আমাদের সকলের ভীষণ চেনা জানা একটি গান, সুনিধি চৌহান ম্যামের গাওয়া, আমার খুব পছন্দের একজন সিঙ্গার।
তো যাই হোক, যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারা দেখতে থাকুন।
তো চলে যাব পরবর্তী গানের দিকে, কিন্তু সেই গানটি ধরবার আগে।
আর অঙ্কিতার সামনাসামনি লাইভ পারফরমেন্স তো আরও সুন্দর, ওর কথাও তার মানে শুনতে ভালো লাগে। আমি এটা দেখেছি, যারা না বড় বড় গায়ক বা গায়িকারা হয় তাদের গান যেমন সুন্দর, তারা কিন্তু নর্মাল যখন কথা বলে সে কথা শুনতেও খুব ভালো লাগে। আর এক একজনের ভয়েস তো তার মানে <laughs> এত দারুণ, তার মানে পুরো মনে হয় সেটাই গম গম করছে এরকম একটা ব্যাপার, তার মানে খুব ভালো লাগে। আর এখানে কিন্তু আমি দেখাচ্ছি যে কত মানুষ হয়েছে। আর প্রথমে যেহেতু বসার কোনো জায়গা পাইনি, তো এই যে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপরে আস্তে আস্তে পেয়েছি। আর ওখানে মাকে আর মেয়েকেও বসিয়েছি, আর ছেলেও ছিল সাথে। তো আর অঙ্কিতা যেরকম মিষ্টি, ওর গানের গলা সেরকম, ও কিন্তু খুব মিষ্টি একটা মেয়ে। তো যেহেতু ও আগেও এসেছে, ওকে দেখেছি আমি। তারপর অঙ্কিতার গান শেষ হয়ে যাওয়ার পরে মুম্বাই থেকে যে আর একটা মেয়ে এসেছিলো, আর একটা শিল্পী এসেছিলো, এর নামটা ঠিক আমার মনে নেই। ও কিন্তু আসলে ওই বিখ্যাত শিল্পী কুণালের সাথে তার মানে ডুয়েট করার জন্য, দুটো তিনটে গান ডুয়েট করার জন্য ওকে মূলত নিয়ে আসা হয়েছে। তা ও গান গাওয়ার পরেই কিন্তু সেই বিখ্যাত মানুষটি আসবে গান গাইতে। তো কি বলবো, <laughs> তার জন্যই মূলত না সবাই অপেক্ষা করেছিল। এক অঙ্কিতা আর হচ্ছে কুণাল, হ্যাঁ গাঞ্জাওয়ালা, দুজনকে দেখার জন্য সবাই ওয়েট করছিল। যেহেতু অঙ্কিতা আগে এসেছে, কিন্তু এই যে সেই মহৎ মানুষটা <laughs> যার গলার স্বর অসাধারণ, কুণাল গাঞ্জাওয়ালা, তাকে দেখেই তার মানে সবাই এতটাই এক্সাইটেড কি বলবো। তো আর তার কথা যেরকম শুনতে ভালো লাগে, তার সেই হিট হিট সব গানগুলো, হিন্দি সিনেমার গান, বাংলা গানগুলো, তার মানে সবগুলোই সে গেয়েছে এবং সবাই অনেক ধরনের গানের রিকোয়েস্টও করেছে গান গাওয়ার জন্য, তো সেগুলো গেয়েছে। এবং অনেক না মজার মানুষ, অনেক মজা মজার কথাও বলেছে, তার মানে অনেক আনন্দ দিয়েছে সবাইকে, সবাই খুব এনজয় করেছে। আর এই যে ব্যাকগ্রাউন্ডে যে সিনেমার গানগুলো হচ্ছে, ভিডিওগুলো চলছে অক্ষয়ের, এই গানগুলো কিন্তু উনি গেয়েছেন। তা কী বলবো, অসাধারণ গানের গলা, আর সামনাসামনি মানুষটাকে দেখা, তার মানে এটা বলবো অনেকটা ভাগ্য আমার যে সামনাসামনি সেই মানুষটার আমি গান শুনতে পেরেছি, দেখতে পেরেছি, তাকে সামনাসামনি দেখতে পাচ্ছি। তো ভগবানকেও এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি জীবনে যেটুকু পেয়েছি, যা পেয়েছি, এই জন্য তাকে অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঈশ্বরকে। তো এই যে সবাই কিন্তু তার গানের সাথে গলা মেলাচ্ছিল, সেও রিকোয়েস্ট করছিল যে আমার সাথে তোমরা পারফর্ম করো। তো আমরা সবাই খুব মজা করেছি। আর এখানে তো মাঝে মাঝে আমি খাবারও নিয়ে এসেছি, ছেলে খাবার এনে দিয়েছে, তো আমরা খাবার খেতে খেতে পুরো অনুষ্ঠানটা দারুণ উপভোগ করেছি। আর এরপরেও আরও কিছু ভিডিও আছে, আমি সেগুলো নেক্সট যে দিনগুলোতে অনুষ্ঠান হয়েছে আমাদের এখানে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে কিন্তু আমাদের সামনে দর্শক যারা বসেছিল তাদেরও কিন্তু ওখানে ব্যাকগ্রাউন্ডের ভিডিওতে দেখাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।